আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা শুধু পিলারের ডিজাইনই নয়, বিভিন্ন ধরনের ব্লক আমরা কম দামে দিয়ে থাকি, উন্নত মানের উন্নত মানের, যেটা সারা দেশে পৌঁছে দিয়ে থাকি। এটা একটা প্রোডাক্ট ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি এদিকে। তো আপনারা এটা সেটিংও খুব সহজে করতে পারবেন। এছাড়া আমাদের কাছে সালের টালি সহ বিভিন্ন ধরনের পিলারের ডিজাইন বা ব্লক আইটেম আমাদের কাছে পাবেন, ফুলের ফুলদানি সহ সকল আইটেম সরাসরি আপনারা সংগ্রহ করতে পারবেন। সরাসরি ফ্যাক্টরি থেকে আসলে আপনারা অবশ্যই ডিসকাউন্টের মাধ্যমে নিতে পারবেন এবং আমাদের পরিবহন দ্বারা আপনাদেরকে পৌঁছে দিতে পারবেন। এছাড়া যদি আপনাদের আসা সম্ভব না হয়, আমাদেরকে ফোন করলে আমরা দিতে পারবো, আপনাদেরকে পৌঁছে দিতে পারবো। তবে আপনাদের বাড়ি যেহেতু করতেছেন কষ্ট করে, একেবারে সরাসরি আসবেন ফ্যাক্টরিতে, বিভিন্ন ধরনের প্রোডাক্ট রয়েছে, ভিজিট করবেন। কম বেশি আপনাদের আমরা ডিসকাউন্ট করে দিব এবং পৌঁছে দিব আপনাদের সুবিধার্থে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।